Panchayat ভোটের প্রার্থী হিসেবে নমিনেশন করতে না পেরে ফিরে যেতে হলো অনেককে। নমিনেশন ফর্ম ফিল আপের জন্য প্রয়োজনীয় নথি ডিসিআরই এসে পৌঁছায়নি মানিকচক ব্লকে। গত বৃহস্পতিবার বিকেলে আগামী ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছে রাজ্য নির্বাচন কমিশন। এই নির্বাচনের দিনক্ষণ ঘোষণাকে মাস্টার স্ট্রোক বলে মনে করছে রাজনৈতিক মহল। নির্ঘণ্ট অনুযায়ী 9 জুন থেকে 15ই জুন পর্যন্ত ছিল নির্বাচনের প্রার্থী হিসেবে নমিনেশন জমা দেওয়ার দিন। কিন্তু নির্ঘণ্ট অনুযায়ী নমিনেশন করতে এসে নমিনেশন না করে ফিরে যেতে হলো অনেক প্রার্থীকে। কারণ নমিনেশন ফর্ম ফিল আপের জন্য প্রয়োজনীয় আবশ্যকীয় নথি ডিসিআর এসে পৌঁছায়নি মানিকচক ব্লকে। ডিসিআর না থাকায় নমিনেশনের জন্য ফর্ম প্রার্থীদের সরবরাহ করতে পারেনি মানিকচক ব্লক প্রশাসন। শুক্রবার মানিকচক ব্লক অফিস চত্বরে এসে দেখা গেল, শুধু ডিসিআর নয়, নমিনেশনের জন্য নিজেদের সাজিয়ে গুছিয়ে উঠতে ব্যর্থ মানিকচক ব্লক প্রশাসন। শুধু তাই নয়, গত শুক্রবারও নির্বাচনের পূর্বে সর্বদলীয় বৈঠকের ব্যবস্থাও করতে পারেননি মানিকচক ব্লক প্রশাসন। আর এ নিয়ে রাজ্য সরকার ও নির্বাচন কমিশনকে চরম কটাক্ষ বিরোধী রাজনৈতিক দলগুলি। বিজেপি নেতা বিশ্বজিৎ মণ্ডল নির্দিষ্ট সময় নমিনেশন প্রক্রিয়া শুরু না হওয়ার জন্য দায়ী করেছেন মানিকচকের বিডিওকে।
এখানে এসে?
আমরা আজকে ডিসিআর কাটানোর জন্য মানিকচক ব্লকে এসেছি। সকাল 11টা থেকে এসেছি, তো বললো 3টার সময় আসবো। 3টার সময় আমরা এসেছি, তো বলছে এখনো ডিসিআর আসেনি। নির্বাচন কমিশনার ঘোষণা করেছে 9 তারিখ থেকে ডিসিআর দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত মানিকচক ব্লকে ডিসিআর এসে পৌঁছায়নি। আমরা আজকে ডিসিআর কাটানোর জন্য অনেকজনই এসেছিলাম, কিন্তু পাইনি আমরা। তো জানালাম, তো বলছে এখন আমাদের হাতে, বিডিওর সাথে বললাম, তো বলছে যে আমাদের কাছে পৌঁছায়নি এখনো, তো আসবে, দেরি হবে একটু, এটাই বলবো। কাল থেকে হবে। আর এমনিতে টাইম কম দিয়েছে, 6 দিন টাইম দিয়েছে, তার মধ্যে একদিন নষ্ট হয়ে গেল, তার মধ্যে আবার একদিন রবিবার পড়ছে। এমনি তো টাইম কম, তার মধ্যে দুদিন এমনি নষ্ট হয়ে গেল।
কার দেখছেন?
এর মধ্যে তো প্রশাসনের গাফিলতি, বিডিও, অন্যান্য বিডিও তো অন্য জায়গায় তো পেয়ে গেছে, কিন্তু আমাদের এখানে পাইনি।
বিশ্বজিৎ মণ্ডলের দাবি, অন্যান্য ব্লকে ব্লক প্রশাসনের তরফ থেকে প্রার্থীদের ডিসিআর দেওয়া চালু হয়েছে। শুধুমাত্র মানিকচকের বিডিও শ্যামল মণ্ডলের গাফিলতিতে একটা দিন নষ্ট হলো। বিশ্বজিৎ মণ্ডল অভিযোগ করে বলেন, যাতে বিরোধীরা সময় মতো নমিনেশন না করতে পারে তার জন্য সমস্ত রকম চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকারের আমলারা। Bureau news, Bangla Times.